আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। এটা আমার RN2 যে মালটার নাম দিয়েছি, এই মালটাটা সাইজে হয় অনেক বড় এবং এর গাটা দেখেন খুব তেলতেলে, মানে অনেক মালটা হয় যেগুলো অমসৃণ, এটা কিন্তু একদম তেলতেলে এবং বেশ বড় হয়, চারটাতে অনেক সময় কেজির উপরেও চলে যায়। এই গাছটার খুব বেশি বয়স না, তবে আমি যদি প্রত্যেকটা গাছে দেখাই, এই দেখেন, এই গাছটাই যদি দেখাই আমি, এদিন এখানে আছে 1 2 3 4 5 6 6 7 8, মানে এভাবে গুনে পারা যাবে না। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, একদম পুরো গাছে দেখেন। গাছ কিন্তু খুব বেশি বড় না। আবার এ পরেরটা দেখাই, হয়তো অনেকে মনে করবে একটা গাছে ধরছে আর একটাই ধরিনি। এইটা দেখেন, এই দেখেন, এই দেখেন। এরপরের গাছটাই যদি দেখাই, দেখেন কোনো গাছে মিস নেই, একদম ছোট ছোট গাছ। দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, প্রত্যেকটা গাছে ফল এবং এত চমৎকার ফল ধরে আপনার। এর চাই এগুলো তো একটু বড় গাছ, আমি যদি ছোট গাছে দেখাই, এই গাছটা কিন্তু আমার মাথা ছাড়াবে না। এই গাছটাই দেখেন, এর চাইতেও ছোট গাছ দেখাই, এই দেখেন, এবং মালটা এখান থেকে ছেড়ছে, দেখেছে? এখনই যদি মালটা ছেড়ে, এই দেখেন, একদম ছোট একটা গাছ দেখাই, এগুলো তো একটু বড় সাইজের গাছ, মানে পুরো বাগানেই দেখেন একদম ভরা মালটা। এই যে, এই একটা কিন্তু ছোট গাছ, একদম ভরা মালটা দেখেন। এটা হচ্ছে আমার সেই RN2, যেটার নাম আমি জানি না, যেটার নাম দিছে RN2 malta. একদম ছোট ছোট গাছে, কোনো গাছে আপনি দেখাইতে পারবেন না যে ভরপুর মালটা নেই। দেখেন, এই দেখেন, এই দেখেন। আচ্ছা, এইটা একেবারেই ছোট গাছ, মানে এইটা আমার কোমর অবধি। এই দেখেন, এই গাছটাই যদি আপনাদের দেখাই, এক এক, এখানে আছে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, এখনও তো চতুর্পাশেই আছে। তাহলে এতটুকু গাছে দেখেন, এটা কিন্তু একদম কোমর অবধি একটা গাছ। এই দেখেন, দারুণ ধরছে। প্রত্যেক, আপনি কোন গাছে বলবেন, পুরো বাগানে যে গাছই দেখাইতে বলেন। এই দেখেন, এটাও কিন্তু ছোট গাছ, দেখেন, এই দেখেন, একদম সাজানো, প্রত্যেকটা গাছে ফল সাজানো। এবং এই যাত্রার বৈশিষ্ট্য হচ্ছে খুব ছোট থেকে ধরে। এই দেখেন, এই জায়গাটাই যদি দেখাই, দেখেন, এই দেখেন, এটা আমার সেই RN2 malta. এটা ইয়েলো হয়, টক মিষ্টি, অরেঞ্জ ফ্লেভার আছে। এটা সবচাইতে আমি মানে এই জাতটাই আমার কাছে সবচাইতে ভালো মনে হয়েছে এই কারণেই, এটা হলুদ হয় এবং টক মিষ্টি এবং অরেঞ্জ ফ্লেভার থাকে, যে কারণে এই অরেঞ্জ ফ্লেভারের কারণে এটা স্বাদটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। আমার এই বাগানটায় আরও ফল ছিল, ছোট গাছ এখন থেকে খাওয়া শুরু করছে, এই সাইজ হয়েছে খাওয়া শুরু করছে, যে কারণে ইমার্জেন্সি আমার এই বাগানটাও ঘিরতে হলো। এই দেন পিলার নিয়ে চলে আসছি, এই বাগানটাও আজকের থেকে শুরু করলাম। দেখেন এই একটা দেখাই, একদম ছোট্ট গাছ, ফলের সাইজ দেখেন, এই দেখেন কি চমৎকার সাইজ দেখেন ফলের, এই যে একদম ভরা মালটা দেখেন, 10 হাত পর পর দাও পিলার। এই দেখেন, মানে আমি যদি পুরো বাগানে দেখাই কোনো গাছে মিস নেই এবং ভরা ফল। দেখেন এটা তো সাইজ আর কয়দিন পরে আরও বড় দেখা যাবে, কারণ এটা যখন ডাবল হবে ফলটা তখন এটা আরও সুন্দর দেখা যাবে। দেখেন একদম সাজানো ফল, এই দেখেন, এই যে। তবে এই যাত্রাই আমার মনে হয় সামনে বাণিজ্যিক একটা চাষের জন্য রাখছি। অলরেডি এবার প্রায় 30-40 বিঘে জমিতে বাণিজ্যিক চাষের জন্য এই যাত্রা আমি বেশি সেল করছি। আমার কাছে খুব ভালো মনে হয়েছে এই যাত্রা, সব দিক থেকে, ফলন বলেন, তারপরে হলুদ বলেন, খাওয়ার স্বাদের দিক থেকে বলেন, সব দিক থেকে আমার এই যাত্রা আমার কাছে সেরা মনে হয়েছে। যে কারণে বাণিজ্যিকভাবে এই যাত্রায় আমি বাণিজ্যিক চাষের জন্য সবচাইতে বেশি দিচ্ছি। অলরেডি 50 বিঘা এবার দেওয়া হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।